আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। MR ট্রেডের পক্ষ থেকে আরেকটা প্রোডাক্ট নিয়ে আসলাম আপনাদের সামনে, S22 Ultra, যেটা খুবই বর্তমানে ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, মানুষের খুব চাহিদা সম্পন্ন প্রোডাক্ট। তারপর চাহিদার ভিতরে এই প্রোডাক্টটা আরও বেশি চাহিদা সম্পন্ন, কারণ হচ্ছে এই প্রোডাক্টটা 12 জিবি 512 জিবি, 12 জিবি 512 জিবির S22 Ultra, আপনার হয়েছে গিয়া ব্রোঞ্জ কালার। তারপরে প্রোডাক্টটা ফ্রেশ বলতে কি এতটাই ফ্রেশ, এটার উপরে যে পলিগুলো লাগানো আছে, এই যে সাইডের যে পলিটি, এই পলিগুলো ওঠানো হয় না, একেবারেই ফ্রেশ কন্ডিশন। তারপরে আরেকটা মজার ব্যাপার, 12 512 জিবির ভিতরে ডুয়েল সিম, একটা সিম একটা ই সিম, স্ন্যাপড্রাগন প্রসেসর, আপনার 8 জেন 1 প্রসেসরের সেট, 5000 এমএএইচ ব্যাটারির S22 Ultra, আপনার 12 জিবি 512 জিবি, বক্স আছে, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন। বক্সের ভিতরে আপনাদের দেখা গেছে এটা যে অরিজিনাল কেবলটা সেটাও পেয়ে যাবেন। তো আপনারা যাদের S22 Ultra লাগে, 12 জিবি 512 জিবির এই প্রোডাক্টটা আমাদের MR trade থেকে ক্রয় করতে পারেন এবং কি খুব রিজনেবল একটা প্রাইস থাকবে। সচরাচর 74-75 বিক্রি করে। 12 জিবি 512 জিবির এই প্রোডাক্টটা আপনাদের জন্য রাখছি একটা অফার প্রাইসে অনলি 70,000 টাকা ডুয়েল সিমের। তো আপনারা দেরি না করে দ্রুত ভিত্তিক প্রোডাক্টটা ক্রয় করার জন্য যদি আপনাদের প্রয়োজন পড়ে, ইনশাল্লাহ MR ট্রেডে যোগাযোগ করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের ভালোবাসায় আজকে এতদূর পর্যন্ত আসতে পারছি। আসসালামু আলাইকুম।